সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি জামাই ষষ্ঠী সামনেই আসছে, সেই উপলক্ষে আমি চিংড়ির রেজালা করে দেখাবো। প্রথমে চিংড়ি মাছগুলোকে একটু নুন মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার একটু ভাজা, বেশি ভাজা হবে না, ওটা ছেড়ে দিয়ে আমি মশলাটা করে নেবো। পেঁয়াজ, আদা, একটু রসুন, কাঁচা লঙ্কা, চারমগজ, কাজু বাদাম, টক দই ভালো করে পেস্ট করে নেবো। এবার মাছটাকেও এদিক ওদিক করে একটু নেড়ে এবার তেল থেকে তুলে নেব। নিয়ে এবার গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা ফোড়ন দেবো। দিয়ে এবার মশলা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো একটু চিনি দিয়ে এবার মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে অল্প জলের ছিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার তখন তেলটা ছেড়ে আসবে, তখন গোলমরিচের গুঁড়ো আর একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমার চিংড়ির রেজালা।